যারা বর্তমানে সংযুক্ত আরব আমিরাতে ক্যান্সেল বা ট্রান্সফার ভিসা করবেন আর যারা বাংলাদেশ থেকে লেবার ভিসাতে সংযুক্ত আরব আমিরাতে যাবেন, কারণ আমরা বিভিন্ন ধরনের নিউজগুলো সোশ্যাল মিডিয়াতে দেখি, এই জন্য আমরা কিন্তু বিভিন্ন ধরনের বিভ্রান্তিতে পড়ে যাই। তো সর্বোপরি বিষয়টা হচ্ছে কি যে সংযুক্ত আরব আমিরাতের ট্রান্সফার বা ক্যান্সেল ভিসা কি চালু আছে কিনা, বা কাদের ক্যান্সেল ভিসা বা কাদের ট্রান্সফার ভিসা হচ্ছে, এবং সংযুক্ত আরব আমিরাতে আপনি বাংলাদেশ থেকে লেবার ভিসাতে যেতে পারবেন কিনা বা কোন ধরনের লেবার ভিসাটা চালু আছে, সেই বিষয়টা নিয়ে আজকের এই ভিডিওটি। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মেহেদী হাসান। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে Bepari Mehedi official চ্যানেলে স্বাগতম। তো ভাই ব্রাদার, প্রথমে আপনাদেরকে সংযুক্ত আরব আমিরাতের ক্যান্সেল ভিসা সম্পর্কে জানাবো, যেটা অনেক সময় দেখা যায় ভিসা ট্রান্সফারের ক্ষেত্রে বা ক্যান্সেল ভিসা একই ব্যাপার স্যাপার। আপনি এক কোম্পানিতে আছেন, এখন অন্য কোম্পানিতে ক্যান্সেল করে ভিসা লাগাবেন বা ট্রান্সফার করবেন, এই যে এই বিষয়টা এই বিষয়টা কি সংযুক্ত আরব আমিরাতে কোন ধরনের ভিসার ক্যাটাগরি আপনি ক্যান্সেল করতে পারবেন বা ট্রান্সফার করতে পারবেন, সেই ক্ষেত্রে আপনি একমাত্র হাই প্রফেশন ভিসা যেটা রয়েছে, আপনার যদি অরিজিনাল সার্টিফিকেট থাকে তাহলে আপনি হাই প্রফেশন ভিসা যেটা সেটা ট্রান্সফার করতে পারবেন, কিন্তু লেবার ভিসাটা ট্রান্সফার করা সম্ভব হচ্ছে না। কিন্তু আপনি হাই প্রফেশন ভিসা চাইলে যদি আপনার সার্টিফিকেট থাকে তাহলে আপনি সংযুক্ত আরব আমিরাতে ট্রান্সফার করা সম্ভব, ঠিক আছে। এবার বলবো যেটা গুরুত্বপূর্ণ পয়েন্ট, সেটা হচ্ছে বাংলাদেশ থেকে লেবার ভিসায় সংযুক্ত আরব আমিরাতে যাওয়ার ব্যাপারে। তার আগে ছোট্ট করে আপনাদের কাছে একটি কথা বলে নিই, যদি আপনাদের ভালো লাগে আমার কথাবার্তা, যদি আমি আপনাদেরকে গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে থাকি আপনারা মনে করেন, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করিয়েন। তো ভাই ব্রাদার, যেই বিষয়টা বলতে চাই, যেটা লেবার ভিসা, লেবার ভিসাতে আপনি সংযুক্ত আরব আমিরাতে যাওয়ার ক্ষেত্রে এই জায়গায় কিছুদিন আগে কিছু ফ্রি জোন কোম্পানির ভিসা হয়েছিল, যেরকম ট্রান্সগার্ড, সার্বিও, এইসব কোম্পানিগুলো হচ্ছে ফ্রি জোন, যেগুলা ডেলিগেটেড কর্তৃক ইন্টারভিউর মাধ্যমে অনেকের ভিসা হয়েছিল। এগুলা সাবজেক্টটার কথা আমি বলতে চাচ্ছি না, কিন্তু যেটা হচ্ছে আপনার বিভিন্ন দোকানপাট বা বিভিন্ন ভাই বেড়াদার থাকে না, যেরকম আপনার একজন রিলেটিভ আছে তার লাইসেন্সের উপর আপনি যাবেন সংযুক্ত আরব আমিরাতে, সেই ধরনের ভিসাগুলো কিন্তু বন্ধ। যেরকম অনেকেই আছে যে একটা লাইসেন্সের উপরে যাওয়ার পরে এরকম আগে গিয়েছিল, যাওয়ার পর ফ্রি ভিসা কাজ করতো। ফ্রি ভিসা বলতে কোনো শব্দ নেই। যেরকম আপনি একজন বাঙালির লাইসেন্সের উপরে সংযুক্ত আরব আমিরাতে গিয়েছেন, সেখানে যাওয়ার পরে আপনি কি করলেন, আরেক জায়গায় কাজ করলেন, আপনার হাতে ভিসা এনওসি দিয়ে দিছে, আপনি যেখানে সেখানে কাজ করলেন। এই টাইপ যে ব্যাপারটা ছিল, বা আপনার ধরেন যে যেটা সাধারণ ক্যাটাগরির দোকানপাট এভরিথিং সকল ক্ষেত্রের যে লেবার ভিসাটা ছিল, সেই লেবার ভিসাটা কিন্তু বন্ধ, সেটার কিন্তু কোনো আপডেট নাই। কিন্তু কিছু কিছু চুতিয়া অনলাইনে আইসা বলে কি যে খুলে গেল সকল ধরনের লেবার ভিসা, ফাইনালি চালু হয়ে গেল লেবার ভিসা। আসলে এগুলো হচ্ছে বিভ্রান্তিদায়ক কথাবার্তা। মূলত হচ্ছে সংযুক্ত আরব আমিরাতে কোনো লেবার ভিসা চালু নাই। আর হাই প্রফেশন ভিসার ক্ষেত্রে তো ট্রান্সফার হচ্ছে ঠিক আছে, কিন্তু ট্যুরিস্ট ভিসার ক্ষেত্রেটাও একটু বলে দিই আপনাদেরকে। ট্যুরিস্ট ভিসা যেরকম আপনি যদি গালফের ভিতরে থাকেন, যেমন সৌদি, ওমান, কাতার, বাহরাইন আছেন, আপনি তখন চাইলে সংযুক্ত আরব আমিরাতে ভিজিট ভিসা আসতে পারবেন, কিন্তু বাংলাদেশ থেকে ভিজিট ভিসাটা যাওয়া এখন বর্তমানে কোনো আপডেট নাই। তো দর্শক, আমি কি বলছি আশা করি বুঝতে পারছেন। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।